আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো মুচমুচে খাজা বা গজা রেসিপি। এটা আমি ছোটোবেলায় অনেক কিনে খেয়েছি, আমার একটা পছন্দের খাবার ছিল। তো এটা অনেকেই পছন্দ করে থাকেন। তো এটা বানানোর জন্য আমি প্রথম মিক্সিং বোলে 1.5 কাপ পরিমাণের ময়দা নিয়েছি। তারপর এতে পরিমাণ মতো লবণ দিয়ে নিতে হবে। তারপর 2 টেবিল চামচ তেল দিয়ে নিয়েছি। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে এটা মুখ করে দেখতে হবে যে এটা দলা পাকিয়ে আসছে কিনা। তো দলা পাকিয়ে এলেই হয়ে যাবে। তারপর সামান্য পানি দিয়ে এটাকে ডো করে নিতে হবে। একটু একটু পানি দিয়ে ডো করতে হবে। প্রথমে বেশি পানি দিলে ডোটা নরম হয়ে যাবে। তারপর ডোটা হয়ে এলে এটাকে 5 ভাগে ভাগ করে 10 মিনিটের জন্য রেখে দিয়েছি। তারপর আরেকটি পেয়ালায় সামান্য তেল দিয়ে আর একটু ময়দা দিয়ে মিক্স করে নিয়েছি। মিক্স করা হয়ে গেলে তারপর ওই একটা একটা করে ডোকে রুটি বেলে নিতে হবে। এভাবে 5টি রুটি আমি বেলে নিয়েছি। তারপর রুটি বেলা হয়ে গেলে এক একটির উপর এরকম ওই মিক্স করা তেলটাকে দিয়ে তারপর উপর আরেকটি রুটি দিয়ে নিতে হবে। এভাবে 5টি রুটি এভাবে দিতে হবে। তারপর এটাকে গোল করে পেঁচিয়ে আবার একটু একটু করে কেটে নিতে হবে। তো কেটে নেওয়া হয়ে গেলে এটাকে আবার একটু চাপ দিয়ে একটু লম্বা করে নিতে হবে। খাজা কিন্তু একটু লম্বা টাইপেরই হয়। তারপর কড়াইতে তেল নিয়ে এটাকে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। আঁচ বেশি হলে কিন্তু আবার পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। এর জন্য মিডিয়াম আঁচে এটাকে ভাজতে হবে। মাঝে মাঝে উল্টিয়ে নিতে হবে, তা না হলে আবার এক পিঠ পুড়ে যাবে, আবার আরেক পিঠ সাদাই থেকে যাবে। এর জন্য উল্টে পাল্টে ভালোভাবে এটাকে ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেলে তারপরে এগুলোকে এক এক করে তুলে নিয়েছি। তারপর আরও একটা পাতিলে 1 কাপ পরিমাণ চিনি আর 1 কাপ পরিমাণে পানি দিয়ে এটাকে জাল করে নিতে হবে। তারপর একটা এলাচ দিয়েছি থেতো করে।
এটা একটা বলক চলে আসলে হয়ে যাবে, এটাকে বেশি ঘন করার দরকার নেই। একটা বলক চলে আসলেই এর ভিতরে আমি ওই ভেজে রাখা খাজাগুলো দিয়ে দেব। 1 মিনিটের মতো রেখে তারপর চুলাটাকে বন্ধ করে 5 মিনিট রেখে দেব। 5 মিনিট রেখে দিলেই তারপর গজা রেডি। গজা বা খাজা যেটাই বলেন রেডি।